Hello students, how are you? আজকে আমরা হচ্ছে যে আমাদের একটি গুরুত্বপূর্ণ ক্লাস করতে যাচ্ছি। সো আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে যে past indefinite tense. Past indefinite tense. So প্রথম প্রশ্ন আসে যে পাস্ট ইনডিফিনিট টেন্স কি? তাহলে হচ্ছে যে আমরা তো জানি পাস্ট টেন্স মিনস হচ্ছে যে অতীতকাল, অতীতকালের সময়, অতীতকাল বোঝানো হবে এখানে। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে যে সকল কাজ পূর্বে সাধারণভাবে সংগঠিত হয়ে গেছে সেই কাজকে মূলত পাস্ট ইনডিফিনিট টেন্স বলে। অর্থাৎ এমন কাজ যে কাজটা পূর্বে শেষ হয়েছে, অর্থাৎ অতীতকালে শেষ হয়ে গিয়েছে। আর এটার স্ট্রাকচার হচ্ছে কি, সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস এক্সটেনশন। তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম কি, অর্থাৎ আমরা তো জানি যে ভার্ব টু, আমরা ভার্ব ওয়ান ভার্ব টু হিসেবে একটা যেহেতু ইয়ে করছি, তাহলে হচ্ছে ভার্ব টু। তাহলে ভার্ব টু কি, যেমন do, did, done, give, gave, given, say, said, said. তাহলে যে মাঝে যেটা ফার্স্ট ফর্ম ছিল এটাই আমরা মূলত ভার্বের এই ভার্ব টু বলতেছি। তাহলে দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলো আমরা কিভাবে মেক করি। I went, went হচ্ছে মূলত গো, ওয়েন্ট, গন। তাহলে গো ওয়েন্ট গন, তাহলে এটাই হচ্ছে মূলত ভার্ব টু। তাহলে I went, আমি গিয়েছিলাম, গো তো যাওয়া, ওয়েন্ট তো গিয়েছিলাম, এটা হচ্ছে যে টেন্সের কারণে হচ্ছে। তাহলে I went, আমি গিয়েছিলাম। We went, আমরা গিয়েছিলাম। You went, তুমি গিয়েছিলে। You went, তোমরা গিয়েছিলে। They went, তারা গিয়েছিল। He went, সে গিয়েছিল। She went, সে গিয়েছিল। It went, ইহা গিয়েছিল। রানা ওয়েন্ট, রানা গিয়েছিল। সামওয়ান ওয়েন্ট, কেউ একজন গিয়েছিল। My friend went, আমার বন্ধু গিয়েছিল। অর্থাৎ সবগুলোর সাথেই ভার্ব টু ব্যবহৃত হচ্ছে, এছাড়া আর কোনো রোলস নাই। তারপর দেখো যদি নেগেটিভ করি, তাহলে নেগেটিভ করতে গেলে এখানে আমাদের টু do verb থেকে নিতে হবে। অর্থাৎ হচ্ছে যে আমাদের তো আমরা জানি যে হচ্ছে যে অতীতকালের ক্ষেত্রে আমরা যদি ভার্বকে ইয়ে করতে চাই, হেল্পিং ভার্ব হিসেবে আমাদের do did, does এগুলো ব্যবহার করতে হয়। তাহলে যেহেতু এটা অতীতকাল, তাহলে এখানে ব্যবহার করতে হবে হচ্ছে যে ডিড. তাহলে ডিডের সাথে যদি হচ্ছে যে আমরা নেগেটিভ করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে এটা ডিডেন্ট। তাহলে did, didn't, যেহেতু আমরা নেগেটিভ করবো সেক্ষেত্রে ডিডেন্ট প্লাস মেইন ভার্ব, তাহলে ডিডেন্ট প্লাস মেইন ভার্ব। তাহলে দেখো I didn't go, আমি যাইনি, অর্থাৎ আমি গিয়েছিলাম না। সো আমি গিয়েছিলাম না, এটাকে আমরা যদি একটু সাজিয়ে বলতে চাই সেক্ষেত্রে বলতে পারি আমি যাইনি, অর্থাৎ অতীতকালে আমি যাইনি। We didn't go, আমরা যাইনি। You didn't go, তুমি যাওনি। You didn't go, তোমরা যাওনি। They didn't go, তারা যায়নি।
He didn't go, সে যায়নি। She didn't go, সে যায়নি। It didn't go, ইহা যায়নি। Rana didn't go, Rana যায়নি। Someone didn't go, কেউ একজন যায়নি। My friend didn't go, আমার বন্ধু যায়নি। তাহলে এই হচ্ছে যে নেগেটিভ। সেমভাবে যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই, সেক্ষেত্রে ইন্টারোগেটিভের আগে শুধুমাত্র আমরা এই যে ডিডটা ছিল, এই ডিডটা আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে did I go, আমি কি গিয়েছিলাম? Did we go, আমরা কি গিয়েছিলাম? Did you go, তুমি কি গিয়েছিলে? Did you go, তোমরা কি গিয়েছিলে? Did they go, তারা কি গিয়েছিল? Did he go, সে কি গিয়েছিল? Did she go, সে কি গিয়েছিল? Did it go, ইহা কি গিয়েছিল? Did Rana go, Rana কি গিয়েছিল? Did someone go, কেউ একজন কি গিয়েছিল? Did my friend go, আমার বন্ধু কি গিয়েছিল? তাহলে এরপরে এটাকে যদি আমরা নেগেটিভ করতে চাই, জাস্ট ডিডকে ডিডেন্ট করে দিতে হবে, অর্থাৎ ডিডেন্ট। ডিডেন্ট মানে হচ্ছে did not, did নটকে সংক্ষেপে বলা হচ্ছে ডিডেন্ট। তাহলে didn't I go, আমি কি যাইনি? Didn't we go, আমরা কি যাইনি? Didn't you go, তুমি কি যাওনি? আর ডিডেন্ট you go, তোমরা কি যাওনি? Didn't they go, তারা কি যায়নি? Didn't he go, সে কি যায়নি? Didn't she go, সে কি যায়নি? Didn't it go, ইহা কি যায়নি? Didn't Rana go, Rana কি যায়নি? Didn't someone গো, কেউ একজন কি যায়নি? Didn't my friend go, আমার বন্ধু কি যায়নি? তাহলে এগুলোর শেষে শুধুমাত্র আমরা অবজেক্ট ব্যবহার করলে কিন্তু পূর্ণ বাক্য হয়ে যাবে। Didn't you go to school, তুমি কি স্কুলে যাওনি? এই ধরনের বাক্যগুলো তৈরি হবে। তাহলে আমরা আগে মেইন প্যাটার্নটা শেষ করি। মেইন প্যাটার্নটা একটু দেখো, এরপরে হু ওয়ার্ড যদি আমরা যুক্ত করতে চাই সেক্ষেত্রে দেখো, তাহলে হচ্ছে যে ডিড. তাহলে আমরা জানি যে did I go, আমি কি গিয়েছিলাম? তাহলে did I go, আমি কি গিয়েছিলাম, এটা আগে শুধুমাত্র আমরা হু ওয়ার্ডগুলো ব্যবহার করবো। Where did I go, আমি কি গিয়েছিলাম? Where did I go, কোথায় আমি গিয়েছিলাম? When did I go, কখন আমি গিয়েছিলাম? Why did I go, কেন আমি গিয়েছিলাম? How did I go, কীভাবে আমি গিয়েছিলাম? For whom did I go, কার সাথে আমি গিয়েছিলাম? With whom did I go, কার সাথে আমি গিয়েছিলাম? How long did I go, কতক্ষণ বা কতদিন আমি গিয়েছিলাম? তাহলে সাবজেক্ট যদি চেঞ্জ করে দেয় তাহলে you, where did you go, তুমি কি গিয়েছিলে? Where did you go, কোথায় তুমি গিয়েছিলে? When did you go, কখন তুমি গিয়েছিলে? Why did you go, কেন তুমি গিয়েছিলে? How did you go, কীভাবে তুমি গিয়েছিলে? For whom did you go, কার সাথে তুমি গিয়েছিলে, কার জন্য তুমি গিয়েছিলে? With whom did you go, কার সাথে তুমি গিয়েছিলে? How long did you go, কতক্ষণ তুমি গিয়েছিলে? এই ভিডিওগুলো শুধুমাত্র দেখলেই হবে না, এগুলোকে হচ্ছে দেখে দেখে খাতায় লিখতে হবে, লিখে বারবার প্র্যাকটিস করতে হবে, অথবা এই বইটা কালেক্ট করতে হবে আমাদের কাছ থেকে, তখন এই বইটা দেখে দেখেও প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া এগুলো দ্রুত শেখা সম্ভব না। সেক্ষেত্রে আমরা যদি হচ্ছে যে সাবজেক্ট চেঞ্জ করি, দেখো এখানে যদি সাবজেক্টের মধ্যে দে ব্যবহার করি, তাহলে What did they go, তারা কি গিয়েছিল? Where did they go, কোথায় তারা গিয়েছিল? When did they go, কখন তারা গিয়েছিল? Why did they go, কেন তারা গিয়েছিল? How did they go, কীভাবে তারা গিয়েছিল? For whom did they go, কার জন্য তারা গিয়েছিল? With whom did they go, কার সাথে তারা গিয়েছিল? How long they did go, how long did they go, কতক্ষণ তারা গিয়েছিল? আমরা যদি এখানে সামওয়ান ব্যবহার করি, তাহলে What did someone go, কেউ একজন কি গিয়েছিল? Where did someone go, কেউ একজন কোথায় গিয়েছিল? When did someone go, কখন কেউ একজন গিয়েছিল? Why did someone go, কেন কেউ একজন গিয়েছিল? How did someone go, কিভাবে কেউ একজন গিয়েছিল? For whom did someone go, কার জন্য কেউ একজন গিয়েছিল? With whom did someone go, কার সাথে কেউ একজন গিয়েছিল? How long did someone go, কতক্ষণ কেউ একজন গিয়েছিল? তাহলে এগুলো আমি সবগুলো সামওয়ান বলছি, বাট এখানে অনেকগুলো শি আছে। সো আমরা হচ্ছে যে সাবজেক্টের জায়গায় ঠিক রাখবো, সামওয়ান হইতে পারে, হি হইতে পারে, শি হইতে পারে, যে কোনো কিছু চাইলে আমরা ইউজ করতে পারি। ওকে, এখন আমরা হচ্ছে যে পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে পূর্ণ বাক্য তৈরি করার চেষ্টা করি। তাহলে অ্যাফার্মেটিভ ফর্ম, অ্যাফার্মেটিভ ফর্মে হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব টু, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে আমরা অলরেডি যে ভার্বের চার্টটা পড়েছি 100টা ভার্ব, ওখান থেকে আমরা অলরেডি ভার্বের সেকেন্ড ফর্মগুলো ইতিমধ্যে শিখে নিয়েছি। তাহলে দেখো সাবজেক্ট, সাবজেক্টের পরে এখানে সরাসরি ভার্ব টু একটা চার্ট দেওয়া আছে 10টার মতো, এগুলো দিয়ে একটু প্র্যাকটিস করি। শুধুমাত্র যদি আই দিয়ে বলি তাহলে I did, আমি করেছিলাম। I gave, give, gave, given, তাহলে এটার ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে যে গেভ। I gave, আমি দিয়েছিলাম। I said, আমি বলেছিলাম। I learned, আমি শিখেছিলাম। I went, আমি গিয়েছিলাম। I donated, আমি দান করেছিলাম। I created, আমি তৈরি করেছিলাম। I bit, আমি প্রহার করেছিলাম। I took, আমি নিয়েছিলাম। I slept, আমি ঘুমিয়েছিলাম। তারপরে যদি আমরা হচ্ছে যে ইউ দিয়ে বলতে চাই তাহলে you did, তুমি করেছিলে। You gave, তুমি দিয়েছিলে। You said, তুমি বলেছিলে। You learned, তুমি শিখেছিলে। You went, তুমি গিয়েছিলে। You donated, তুমি দান করেছিলে। You created, তুমি তৈরি করেছিলে। You slept, তুমি ঘুমিয়েছিলে। তাহলে এভাবে সাবজেক্টের সাথে অবজেক্ট। এখন যদি আমরা সাবজেক্টের সাথে ভার্ব, তারপর যদি আমরা এখন অবজেক্ট মিলাইতে চাই তাহলে দেখেন I did the work, আমি কাজটি করেছিলাম। অর্থাৎ এটার বাংলাটা হচ্ছে যে সবসময় এটা মনে রাখতে হবে, শেষে হচ্ছে যে ছিলাম থাকবে। তাহলে এই ছিলাম হচ্ছে বাক্যের শেষাংশে থাকবে। তাহলে করেছিলাম, গিয়েছিলাম, খেয়েছিলাম, বলেছিলাম, এভাবে হবে। তাহলে I gave a book, আমি একটি বই দিয়েছিলাম। I said slowly, আমি আস্তে বলেছিলাম।
I beat him, আমি তাকে প্রহার করেছিলাম। এভাবে করে বাক্যগুলো তৈরি করতে হবে, খাতায় লিখতে হবে। এখান থেকে subject, verb two, then object, এভাবে। আর তারপরে যদি আমরা নেগেটিভ করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে যে শুধুমাত্র মাঝখানে হচ্ছে ডিডেন্ট হবে আর এরপরে মেইন ভার্ব হবে। এই যে পাস্ট ইনডিফিনিট টেন্সের একটু ঝামেলাটা যারা সবাই করে যেখানে, সেটা হচ্ছে যে নেগেটিভ করতে গিয়ে অনেকে এলোমেলো করে ফেলে। যেমন হচ্ছে যে এখানে সাবজেক্টের পরে ডিডেন্ট দেওয়ার পরেই ভার্ব ওয়ান হয়, ভার্ব ওয়ান। অনেকে হচ্ছে এখানেও ভার্ব টু ইউজ করে ফেলে ভুলে, এখানে ভার্ব টু হবে না কখনোই, এখানে হচ্ছে ভার্ব ওয়ান হবে। কেন? কারণ হচ্ছে এই যে এখানে আমরা ভার্বের ফার্স্ট ফর্ম অলরেডি ব্যবহার করে ফেলেছি, কারণ এটা ছিল মূলত ডো, তাহলে ডো থেকে হয়েছিল ডিড, ডিডকে আবার নট করছি, সেক্ষেত্রে এখানে ফার্স্ট ফর্মের কাজ আমরা করে ফেলছি এই যে। তাহলে এখানে কখনোই হচ্ছে ভার্ব টু হবে না, ভার্ব ওয়ান হবে। তাহলে I didn't do, আমি করিনি। I didn't do the work, আমি কাজটি করিনি। We didn't do the work, আমরা কাজটি করিনি। You didn't do the work, তুমি কাজটি করনি। They didn't do the work, তারা কাজটি করেনি। He didn't do the work, সে কাজটি করেনি। My friend didn't do the work, আমার বন্ধু কাজটি করেনি। তারপরে দেখো এই সেম প্যাটার্নের বাক্যগুলো কীভাবে তৈরি করবা, আমি জাস্ট আইডিয়া বলে দিচ্ছি। I gave a letter, আমি একটি চিঠি দিয়েছিলাম। তাহলে এটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে I didn't give a letter, আমি একটি চিঠি দেইনি। I didn't learn English, আমি ইংলিশ শিখিনি। I didn't say loudly, আমি জোরে বলিনি। I didn't go to school, আমি স্কুলে যাইনি। He didn't create a house, সে একটি বাড়ি তৈরি করেনি। ওইভাবে পূর্ণ বাক্যগুলো এখান থেকে দেখে দেখে তৈরি করতে হবে। এরপরে প্রশ্ন যদি আমরা তৈরি করতে চাই, আমাদের হচ্ছে শুধুমাত্র ইন্টারোগেটিভে ডিডকে আগে নিয়ে যেতে হবে। তাহলে ডিডকে যদি আমরা আগে নিয়ে যাই, সাবজেক্টের আগে ডিড যাবে, সাবজেক্টের পরে হচ্ছে ভার্ব ওয়ান থাকবে। তাহলে did I do the work, did I do the work, আমি কি কাজটি করেছিলাম? Did we do the work, আমরা কি কাজটি করেছিলাম? Did you do the work, তোমরা কি কাজটি করেছিলে? Did they do the work, তারা কি কাজটি করেছিল? Did he do the work, সে কি কাজটি করেছিল? Did someone do the work, কেউ একজন কি কাজটি করেছিল? তাহলে আমি যদি একটি করে বলি, did I give a letter, আমি কি একটি চিঠি দিয়েছিলাম? Did I learn English, আমি কি ইংলিশ শিখেছিলাম? Did I say slowly, আমি কি আস্তে বলেছিলাম? Did I go to office, আমি কি অফিসে গিয়েছিলাম? এভাবে করে বাক্যগুলো তৈরি করতে হবে। এরপরে হু ওয়ার্ড তৈরি করতে গেলে সেম প্যাটার্ন, সেম প্যাটার্নের আগে শুধুমাত্র আমরা হু ওয়ার্ডগুলো ব্যবহার করব। তাহলে what did you give, তুমি কি দিয়েছিলে?
হয়, যদি আরও বলি তাহলে What did you learn? তুমি কি শিখেছিলে? What did you say? তুমি কি বলেছিলে? Where did you go? তুমি কি গিয়েছিলে? What did you donate? তুমি কি দান করেছিলে? এভাবে হচ্ছে। এরপর যদি পূর্ণ বাক্যগুলো করতে চাই, যেমন Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? When did you go? When did you go? কখন তুমি গিয়েছিলে? Why did you go? কেন তুমি গিয়েছিলে? For whom did you go? কার জন্য তুমি গিয়েছিলে? With whom did you go to office? কার সাথে তুমি অফিসে গিয়েছিলে? তাহলে এইভাবে আমরা এই প্যাটার্ন থেকে খাতায় লিখে লিখে অনেক প্রশ্ন তৈরি করতে পারবো। আর স্পোকেন ইংলিশের জন্য প্রশ্ন তৈরি করতে পারাটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টাস্ক। এটা যারা ইজিলি করতে পারবে তারা হচ্ছে সহজেই ইংলিশে কথাগুলো বলতে পারবে। আচ্ছা, এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে একটা হচ্ছে যে ডেলি রুটিন দেওয়া আছে। এখানে যত ভার্ব আছে সবগুলোই হচ্ছে ভার্ব টু দেওয়া আছে, যতগুলো ভার্ব দেওয়া আছে সবগুলোই ভার্ব টু। সো এখান থেকে তোমাদের এই যে আমি যেভাবে এক লাইনে ফাইন্ড আউট করে দেখালাম, এভাবে হচ্ছে যে সব ভার্ব টু গুলোকে চিহ্নিত করতে হবে এবং পুরো এই ডেলি রুটিনটাকে নিজের মতো করে লিখে মুখস্থ করে ফেলতে হবে। তাহলে এই রুটিনটা যদি ভালোভাবে কভার করা যায়, তাহলে আর পাস্ট ইনডিফিনিট টেন্স ভুলার কোনো অপশন নাই। এগুলো দিয়ে আমরা অহরহ সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে।